থাকবে। নেক্সট একটা থাকছে সিবিট কালারের মধ্যে 50 টাকা করে ভিউয়ার্স। এই কলিজা মেরুন কালারের মধ্যে, এক পার্পেল কালার, খুবই মিন্ট কালারের মধ্যে। খুব আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি শ্রাবন্তী ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব, সাথে কিন্তু ফ্যাশনেবল কোয়ার্ড সেটের কালেকশনও থাকবে। ওকে, তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
এই যে এইটা।
টু পিস দিয়ে।
হ্যাঁ, টু পিস।
ওকে, ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্লু টাইপ কালারটি দিয়ে। এটা দেখো, এটা কিন্তু এখন অনলাইনে অনেক বেশি ট্রেন্ডিং একটা কালেকশন। উপরে খুব সুন্দর করে কারচুপি কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। আর এটা কাপড় থাকবে 100% অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে। আর এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে। এই যে দেখো, যেটা অরিজিনালটা, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্লিপে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে, হাফ ব্যান্ড কলার করা থাকছে। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই তোমরা পাবে। মানে আমি বলবো এটা ট্যুরের জন্য কিন্তু একদমই বেস্ট একটা কালেকশন হবে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 46।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। আর কাপড়টা এত বেশি সফট, যার কারণে তোমরা এই গরমেও রাফ টাফ ইউজ করতে পারবে।
46 পর্যন্ত
কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। এ থাকছে প্যান্টটা সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাবে। প্যান্টের লং থাকবে 39 থেকে 40-এর মধ্যে, একদম অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে থাকবে। কালার আছে তাই না?
কালার আছে অনেকগুলো।
কয়টা কালার?
কালার আপনার পাঁচটা, হ্যাঁ পাঁচটা কালার।
পাঁচটা, টোটাল পাঁচটা কালার থাকবে। নেক্সট একটা থাকছে সিবিট কালারের মধ্যে, সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কারচুপি ওয়ার্ক করা পাবে। এটা যখন তোমরা হাতে ধরবে, ধরলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এটা অরিজিনালটা। বডি থাকছে কত থেকে কত?
38 থেকে 46।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ Pakistani inspired collection. Next one দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত ভাইয়া?
অনলি 950।
প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে ভিউয়ার্স। এগুলা যেটা রেপ্লিকা ওইটাই কিন্তু সেল হচ্ছে এই প্রাইসে, বাট এটা কিন্তু অরিজিনালটা। উপরের কাজটা দেখো এত নিখুঁত করে করা থাকছে, এটা কিন্তু হাতে বাঁধবে না, তোমরা হাতে ধরে দেখতে পারবে, শপে এসেও দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্লাজো থাকবে।
সেম প্যান্ট থাকবে।
নেক্সট একটা থাকছে ওই কালারটাও কিন্তু খুবই সুন্দর, একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে।
950।
এটা তো রিটেল প্রাইস তাই না?
আমাদের ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ
হোলসেলে নিলে প্রাইসটা কমবে ভাইয়া?
হ্যাঁ, হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইস কম পাবে।
আচ্ছা, যারা হোলসেলে নিবে, বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, যে কোনো 6 পিস নিলে কিন্তু প্রাইসটা একটুটা কমবে।
হ্যাঁ, হোলসেল প্রাইস দেওয়া হবে।
ওকে, আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করতে পারবে। ঢাকার বাইরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে, মানে কোয়ালিটিটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। এবার কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন। হ্যাঁ, মানে এটা তোমরা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, অল ওভার খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু তোমরা ওপেন করতে পারবে। আবার দুই সাইডে কিন্তু দুটো পকেটও থাকছে। এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, খুবই সফট, এত বেশি সফট এগুলা। এগুলোর পরে থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলো আপনার 36 থেকে 44 বডি।
হ্যাঁ, এটা কিন্তু 36 থেকে 44 পর্যন্ত তোমরা পরতে পারবে। এর সাথে 32 বডির আপুরাও কিন্তু পরতে পারবে, যেহেতু যে কলা দেওয়া থাকবে তো এটা একটু লুজ ফিটিং এর মধ্যেই পড়ে।
হ্যাঁ, 32 বডি আছে।
এটা থাকছে প্লাজো স্টাইলের প্যান্টটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা থাকবে অনলি 850।
এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
850।
নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এত সুন্দর এই কালারটা। এটারও বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ,
এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে থাকবে, লং থাকবে 38। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটার একটু কাপড়টা চেঞ্জ আছে, দেখো এটার উপরে কিন্তু আলাদা একটা ডিজাইন করা থাকছে কাপড়ের উপরে। এটাও কিন্তু থাই জর্জেটের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে ভিউয়ার্স।
850।
এগুলা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডেড কোয়ালিটির। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইন, দুই সাইডে খুব সুন্দর করে ক্র্যাক করা থাকছে, মাঝখানে বাটনটা ওপেন করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে।
850।
নেক্সট একটা থাকছে পার্পেল কালার, খুবই আইসিং একটা কালারের মধ্যে পাচ্ছ। কাজের ফিনিশিং এত সুন্দর, এই যে দেখো খুবই সুন্দর।
এটা থাকবে সেম।
আর আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল শপ, যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 850 টাকা করে।
850 টাকা, সাথে সেম পাজামা।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এটা দেখা হচ্ছে এটারই কাছাকাছি, কিন্তু এটা থাকবে লং প্যাটার্ন। হ্যাঁ, এটা
আচ্ছা, যারা একটু লং প্যাটার্নের গুলা পছন্দ করো তারা এই কালেকশন গুলা নিয়ে নিতে পারো। এটা তোমরা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, সাথে মিরর ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে বুকের অংশটা, এখানে একটা পকেট করা থাকছে, মানে কুর্তি হিসাবে কিন্তু তোমরা পরতে পারবে এইটা। এটার বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, এটা লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ।
হ্যাঁ, এটা পায়জামাটা
অনেকেই শর্টগুলা পরতে চাও না, লং গুলা খুঁজে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে 900 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
900।
নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, খুবই জোস এই কালারটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার।
এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
900।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে মিষ্টি কালার, এই যে দেখো খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে ডিজাইন করা থাকবে। কাপড় থাকছে থাই জর্জেটের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
900।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা অলিভ কালারের মধ্যে পাবে। এটা তো কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে, মানে লং শার্ট প্যাটার্নের মধ্যে পাচ্ছ কিন্তু। প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
900।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম চাপন্তি ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যেটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে, যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।